সুকান্ত মজুমদারের গাড়ি অ্যাক্সিডেন্ট নদীয়ার শান্তিপুর বারো নম্বর জাতীয় সড়ক এলাকায় চাঞ্চল্য। জানা যায়, সুকান্ত মজুমদার ধুবুলিয়া যাচ্ছিলেন একটি দলীয় কর্মসূচিতে। পথে একটি বাস তাকে ওভারটেক করতে গিয়ে হঠাৎ চেপে দেয়। তার ফলে কনভয়ের মধ্যে থাকা সুকান্ত মজুমদার এর গাড়ির সামনের অংশ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, তারও কিছুটা আঘাত লাগে। অন্যদিকে ড্রাইভারকে অসুস্থ অবস্থায় চিকিৎসা করাতে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তবে ক্ষতিগ্রস্ত গাড়িটি সেখানেই পড়ে থাকে মেরামতের জন্য। দলের জরুরি সভা থাকার কারণে সুকান্ত মজুমদার জখম অবস্থাতেই রওনা দেন ধুবুলিয়ার উদ্দেশ্যে। অন্যদিকে ঘটনাস্থলে এসে পৌঁছান রানাঘাট জেলা পুলিশ সহ শান্তিপুর থানার পুলিশ প্রশাসনের আধিকারিকগণ। যদিও তার আগেই বিজেপির কর্মী সমর্থক এবং স্থানীয় নেতৃত্ব পৌঁছান সেখানে এবং তাদের তৎপরতাতেই দুর্ঘটনাস্থলে থাকা গাড়ি রাখা এবং সুকান্ত মজুমদারকে সভাস্থলে পৌঁছানোর ব্যবস্থা করেন তারা। যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্বভাবতই এই পথ দুর্ঘটনার কারণে এলাকায় চাঞ্চল্য ছড়ায়।
পাঁচটা থেকে পাঁচটা কুড়ির মধ্যে হঠাৎ দেখলাম যে বিকট আওয়াজ, যে প্রথমে একটা বাস চলে গেল, ঠিক আছে, বাসটা চলে যাওয়ার পরে মানে বাসটাকে সাইড দিতে গিয়ে গাড়িটা ওখানে দাঁড়িয়ে পড়লো।
হ্যাঁ। হুম।
দাঁড়িয়ে পড়ার পরে সুকান্ত মজুমদার নাকি উনি বিজেপির সভাপতি, যাই হোক, উনি ওনার গাড়িটা দাঁড়ালো আর পিছনে এই গাড়িটা গিয়ে ওনার গাড়িতে মারলো।
আচ্ছা।
তা এর মধ্যে কি হলো, গার্ডের কিছুটা লেগেছে, ওনার যে গার্ড, আর ড্রাইভারের একটু সামান্য লেগেছে, আর উনি সামান্য যেভাবে লেগেছে সে জায়গায় তো ওনার তো একটু ইয়েলো হবে উনি, যার জন্য আমাদের এইখানে ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার এখানে ওনাকে রাখা হলো। রাখার পরে উনি একটু সুস্থ হলো, সুস্থ হয়ে তারপর ওনার গন্তব্যস্থলে চলে গেল।
আচ্ছা, তাহলে কোনো বাস এসেছিলো সেই সময়?
বাসটা মানে ওনাদের গাড়ি আসছে, তার বাসটা ওনাদের গাড়ি ওভারটেক করে যাচ্ছে, তখন এই সাইডে একটা গার্ডওয়াল ছিল, ওই গার্ডওয়ালটার জন্যই আর ওই বাসের জন্য এই দুর্ঘটনা।
আচ্ছা। আচ্ছা, তো একটা ওয়ে দিয়েই সব যাতায়াত চলছিল না দুটো ওয়ে দিয়ে দুটো?
না, দুটো ই দিয়ে দুটো,
আচ্ছা, তো ওনার তো কনভয় ছিল, আরও সাথে গাড়ি ছিল মোটামুটি কটা কটা?
হ্যাঁ তিনটে গাড়ি ছিল ওনার, ওনারটা নিয়ে তিনটে গাড়ি ছিল।
হ্যাঁ। আচ্ছা,
ওনার সামনের গাড়িটা ওটা ব্রেক করেছে, ওনারটাও ব্রেক করেছে, আর এইটা পিছনে এসে মেরেছে।
উনি ছিলেন কোন গাড়িতে?
উনি মিডিলেরটায়।
মাঝের গাড়িতে।
হ্যাঁ, আমার নাম অনুপ বিশ্বাস।
আচ্ছা, আপনার নাম? হ্যাঁ, এই জায়গায় বাড়ি।
হ্যাঁ, এখানেই বাড়ি, সুকান্ত পল্লী।
জায়গাটার নাম কি?